হ্যালো এভরিওয়ান, দেখো আমি ষষ্ঠী পুজোর ভিডিও আনবো বলেছিলাম, ষষ্ঠী পুজোর ভিডিও নিয়ে এসে গেছি। ওইদিকে মা ষষ্ঠী আছে গামছা ঢাকা, আর এদিকে তো মা সরস্বতী আছে সরস্বতী পুজোর পরের দিন। আর এদিকে আমার যা ভাসুর ফল টল কাটছে এবং আমার বড় ভাসুর পুজোতে বসে পড়েছে। আর এদিকে পুজোর সমস্ত জোগাড় আয়োজন হয়েও গেছে। তো এবার হবে ষষ্ঠী পুজো। আর এখানে দেখো মা বসে আছে, আর আমি তো বুঝতেই পারছো ক্যামেরার। আচ্ছা, এটা আমি শুধুমাত্র মেয়েদেরকে বলছি যে তোমরা কে কে মা শীতলা ষষ্ঠীর ব্রত কথা শুনেছো বা তোমরা এই শীতলা ষষ্ঠীর ব্রত করো, একটু অবশ্যই জানিও। আচ্ছা বন্ধুরা, তোমরা মেয়েরা অবশ্যই জানিও যে এই যে মা ষষ্ঠীকে যে ব্রতর ব্যাপারটা, এটা কে কে করো, বা এটা সম্ভবত বাড়ির বউদের, মানে যারা বাচ্চার মা তাদেরকেই করতে হয়, আর এই কারণে আমিও করেছি। তো মা ষষ্ঠীকে দেখো আমি এখন জল দিচ্ছি, জল, ফুল, ফল, মিষ্টি সব কিছুটাই মা ষষ্ঠীকে আমি এখন দিচ্ছি। তো এই ব্রত করলে সত্যি বাচ্চাদের মঙ্গল কামনার জন্য মায়েরা এই ব্রত করে থাকে। আর শুধু বাচ্চা কেন, স্বামী সন্তান উভয়েরই জন্য এই ব্রত করে থাকে, যাতে সকলে ভালো থাকে। আমাদের মেয়েদের কত কিছু ব্রত থাকে বলো, আমরা কত কিছু করি, আর এগুলো করলে সত্যি মনটা অনেক ভাল লাগে। মানে এগুলো যে আগেকার দিনে মানুষরা এই জিনিসগুলো, এই যে প্রচলনগুলো করে গেছে, সত্যি এগুলো এখনও যুগ যুগ ধরে রয়ে গেছে বলো। প্রত্যেকটা গ্রামে, কিছু কিছু শহরেও এগুলো আছে, যারা অনেক পুরোনো দিনের মানুষ তারাও এই নিয়মগুলো করে রেখেছে। সত্যি ভালোও লাগে দেখবে এই একটা দিন এত মনটা যেন কীরকম একটা, মানে খুব আনন্দিত মনে হয় যে এরকম একটা ব্রত করছি, মানে মনটা সত্যি খুব ভালো লাগে। হ্যাঁ, তো যাই হোক, আচ্ছা আর একটা কথা বলি, ওই যে মা ষষ্ঠীর যে ব্রত কথা যে বইটা, সেটাও কিন্তু আমাদের শাশুড়ি মা পাঠ করবে, তোমরা শুনবে, ঠিক আছে? আচ্ছা, এবার এখানে যে মা ষষ্ঠীর যে ওই দইয়ে হলুদের যে একটা টিপ হয়, সেই টিপটা এবার সবাই বাচ্চাদেরকে কপালে লাগানো হয়। এখানে আমি দেখো আমি আমার জায়ের ছেলেকে লাগাচ্ছি, আর এখানে প্রত্যেকটা বাচ্চাকেই এই দিনে এই টিপ পরাতে হয়, সেটা অনেকেই জানো তোমরা।
টাকা উইথড্র করেছি দেখো ব্যাংক থেকে।
হয়ে গেল সিঁদুর পরাপরি পর্ব, সিঁদুর পরার পর্ব চলছে এখন।
খা, টাকা উইথড্র খা, টাকা উইথড্র খা।
আমার আম্মা সিঁদুর পরবে নাকি?
এই যা যা, আর বাবা তোর
এই রে ধরে নিল, দেখছো?
তোমাকে একটু করে দিই।
সত্যি। হ্যাঁ।
দেখি এই দিয়ে করে বাঁ হাতটা, ও
জয় জয় সরস্বতী মাতা সহায়।
দেখো দাদা কত লিখেছে, বনু তোমাকে লিখতে হবে কিন্তু।
দাঁড়াও,
হ্যাঁ বনু, দাদা ও লিখবে ঠাকুরের কাছে, হাতে তুলবে না।
টিপ দিয়ে একটু।
হাতে করে দেবে।
এ পরের বার।
আচ্ছা, এবার মোটামুটি পুজো তো শেষ আমাদের। এবার হচ্ছে সিঁদুর পরার ব্যাপারটা, সেটা সবাই সবাইকে এও স্ত্রীরা যে সিঁদুর পরাতে হয় সেটা এখন পরানো চলছে আমাদের মধ্যে। আর এর আগে তোমরা তো দেখলে টিপ পরানো, যেগুলো টিপ পরাতে হয়, দই হলুদের ফোঁটা দিতে হয়, সেগুলো তো দেওয়া হচ্ছে। তার সাথে আমাদের সিঁদুর পরার ব্যাপারটাও কিন্তু চলছে। আর সত্যি এই ষষ্ঠী পুজোর নিয়মগুলো একটু অন্যরকম টাইপের, মানে এটা সত্যি কথা বলতে বাচ্চাদের, এটা তো বাচ্চাদেরই মা ষষ্ঠী যেহেতু পুজো, সেহেতু এটা তো বাচ্চাদেরই পুজো, এখানে আমাদেরকেও অনেক কিছু নিয়ম করতে হয়। আর অনেক ভালো লাগলো এই ষষ্ঠী পুজোর যে নিয়মটা এটা করলাম, এটা সবাই মিলে খুব আনন্দও করলাম। এবার মা ষষ্ঠী ব্রত কথা শোনো।
এক দেশে এক ব্রাহ্মণ আর ব্রাহ্মণী একটি ছেলে আর বউ নিয়ে ঘর করত। বউয়ের ছেলেপুলে হয়নি। মা ষষ্ঠীর কাছে জানাতে বউ গর্ভবতী হলো।
ওই ঘাসগুলো দাও, দেখো ঘাসগুলো
10 মাস হলো, 1 বছর হলো, বউ প্রসব করলে না।
ঘাসগুলো দাও। হ্যাঁ, ওইটাই
প্রায় 1.5 বছর পরে বউ পুকুর পাড়ে পা পিছলে পড়ে গিয়ে লাউয়ের মতো থলে প্রসব করলে। শাশুড়ি দেখে ভাগ্যে দোষ দিয়ে সেটা বাঁশ বাগানে ফেলে দিলে। তারপর কতগুলি কাক সেই থলেটা ঠোকরাতে তার ভিতরে কতগুলো ছোট ছেলে কিলবিল করতে দেখল। তারপর থলেটি আবার ঘরে এনে দেখলে তার ভিতরে 60টি ছেলে। ব্রাহ্মণ আতুর ঘর করে দিলে, ঘটা করে ষষ্ঠী পুজো করলে। ক্রমে অন্নপ্রাশন পৈতে সব হলো। তাদের জন্য 60খানা ঘর তৈরি হলো। ছেলেরা বড় হলে ব্রাহ্মণী ব্রাহ্মণের কাছে নাতিদের বিয়ের জন্য বললে।
কেমন দেখো।
ছেলে আর বউ দুজনে বললে, যা 60 মেয়ে আছে তাদের সঙ্গে আমাদের ছেলেদের বিয়ে দিতে হবে। ব্রাহ্মণ ভেবেই অস্থির, কোথায় কার 60 মেয়ে পাওয়া যাবে। ব্রাহ্মণ মেয়ে খুঁজতে বার হলো। অনেক দেশে ঘুরে ঘুরে এক জায়গায় গিয়ে দেখলে একটি বউ 60টি মেয়েকে স্নান করাচ্ছে। ব্রাহ্মণ দেখে আশ্চর্য হয়ে গেল। তারপর মা ষষ্ঠীর উদ্দেশ্যে প্রণাম করে বউটিকে গিয়ে জিজ্ঞাসা করলে, এই মেয়েগুলো কার এবং তারা ব্রাহ্মণ কিনা। বউটির কাছে সব খবর নিয়ে তার 60টি নাতির বিয়ের সম্বন্ধ ঠিক করলে। তারপর নাতিদের বিয়ে দিয়ে নাত বউ ঘরে আনলে। মাঘ মাসের শ্রীপঞ্চমীর পরদিন খুব শীত পড়েছে। গিন্নি নাত বউদের বললে, হ্যাঁ, আমাকে একটু স্নান করবার জন্য গরম জল করে দাও, গরম ভাত তরকারি রেঁধে দাও, খাবো। নাত বউরা বললে, আজ শীতলা ষষ্ঠীর দিন, গরম খেতে নেই।
শেষে ব্রাহ্মণীর কথায় তাই করে দিলে। ব্রাহ্মণী গরম ভাত খেয়ে শুয়ে পড়ল। পরদিন সকালবেলা ব্রাহ্মণী উঠে দেখলে যে সে ছাড়া ঘরে সবাই কুকুর বিড়াল সব মরে গেছে। ব্রাহ্মণী কেঁদে পাড়ার লোক জড়ো করলো। পাড়ার লোকেরা ছি ছি করে চলে গেল। ব্রাহ্মণীর কান্নায় মা ষষ্ঠী দয়া হলো। তিনি বুড়ি ব্রাহ্মণী বেশে এসে বললেন, শীতলা ষষ্ঠীর দিনে গরম জলে স্নান করে গরম ভাত খা, সব বেঁচে উঠবে। শীতলা ষষ্ঠীর দিন গরম জলে স্নান করে গরম ভাত খা, সব বেঁচে উঠবে। তখন ব্রাহ্মণী মা ষষ্ঠীর পায়ে ধরে কাঁদতে লাগলো। মা ষষ্ঠী বললে, তোর নাত বউরা যে শীতলা ষষ্ঠী পেতেছে তার গায়ে সেই দই হলুদ, সে যে তোর নাত বউরা যে শীতল ষষ্ঠী পেতেছে তার গায়ে সেই দই হলুদ আছে, তাই এনে আগে কুকুরের কপালে ফোঁটা দিয়ে পরে সকলকে ফোঁটা দে। তারপর হলুদ ছোপানো সুতো নাতিদের হাতে তাগা বেঁধে দে। আর শীতল ষষ্ঠীর দিন গরম খাসনি, গরম জলে স্নান করিস নি। ব্রাহ্মণী ষষ্ঠীর কথা মতো সব করলে। তারপর ব্রাহ্মণকে সব কথা বললে। তারপর ব্রাহ্মণ খুব ঘটা করে ষষ্ঠী পুজো করলে। ক্রমে শীতল ষষ্ঠীর কথা চারিদিকে প্রচার হলো। শীতল ষষ্ঠীর দিন সকলকে পান্তা ভাত, দই, গোটা সিদ্ধ খেয়ে থাকতে হয়, গরম খেতে নেই। জয় মা ষষ্ঠী দেবী, জয় মা ষষ্ঠী।
ও দেখছে, দেখো। না না, ও না না, ও না না করছে দেখো। কুচু কুচু কুচু।
আরে তাকা আমার দিকে, আমার দিকে তাকা।
এই নাও, এই নাও।
তাকা।
এগুলো কি করতে হবে?
তো মোটামুটি ষষ্ঠীর পুজো হলো, ষষ্ঠীর ব্রত কথা শোনা হলো। এরপর খাবো গোটা সিদ্ধ দিয়ে মুড়ি। তো মুড়ি খাওয়ার জন্য সব রেডি ফেডি করে নিয়েছি দেখো, আর মুড়ি এখানে বাড়াবাড়ি হয়ে গেছে।
দাঁড়াও বাবা, দিচ্ছি।
এবার আমরা সবাই মিলে মুড়ি খেতে বসবো। এদিকে দাদু আর নাতি মিলে তো বসে পড়েছে। এবার আমরা তিন শাশুড়ি বয়ে এবার আমরা মুড়ি খাবো। আর এইদিকে দেখেছো আমার মাম্মামও বসে পড়েছে। আর দেখো এদিকে আমরা বেড়ে নিয়েছি আমাদের তিন শাশুড়ি বউয়ের জন্য মুড়ি আর সিদ্ধ। আর এই যে মাম্মাম তো এখানে এখন খেলছে। এবার আমরা সবাই মিলে মুড়ি খাবো। চলো, ষষ্ঠী পুজোর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই comment এ জানিও। আমরা তো মুড়ি নিয়ে বসে পড়েছি, আমার বড় যা, শাশুড়ি মা আর আমি। তো নেক্সট ভিডিওতে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো টাটা, ভালো থেকো।